গাজায় ইসরায়েলি হামলায় নিহত আরও 32 ফিলিস্তিনি। গাজায় পোলিও টিকা ঢুকতে দিচ্ছে না ইসরায়েল, ঝুঁকিতে 6 লাখ শিশু। যুদ্ধবন্দী ইউক্রেনের সঙ্গে সরাসরি আলোচনার ইঙ্গিত পুতিনের। সর্বশেষ জানিয়ে দেব, যুদ্ধের পরবর্তী পদক্ষেপ নিয়ে বৈঠকে বসছে ইসরায়েল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানিয়ে দেবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় একদিনে কমপক্ষে আরও 32 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও অর্ধ শতাধিক। এতে করে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের মোট সংখ্যা 51,260 ছাড়িয়ে গেছে। গত 18 মাস গাজায় নতুন করে ইসরায়েলি হামলা শুরু হওয়ার পর থেকে প্রায় 1900 ফিলিস্তিনি নিহত হয়েছেন। বুধবার এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। সংবাদ মাধ্যমটি বলছে, ইসরায়েলি বিমান বাহিনী গাজায় বোমাবর্ষণ অব্যাহত রেখেছে এবং গাজা শহরের আল ডোরা পেডিয়াট্রিক হাসপাতাল আক্রমণ করেছে। এছাড়া মঙ্গলবার উপত্যকা জুড়ে কমপক্ষে 32 জন ফিলিস্তিনি হত্যা করেছে ইসরায়েল। পৃথক প্রতিবেদন বার্তা সংস্থা আনাদুলু বলেছে, গাজা উপত্যকায় 2023 সালের অক্টোবর থেকে ইসরায়েলের গণহত্যামূলক আগ্রাসনে ভূখণ্ডটিতে মোট মৃতের সংখ্যা বেড়ে 51,266 জনে পৌঁছেছে বলে মঙ্গলবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলি আক্রমণে আহত হওয়া আরও 60 জনের বেশি মানুষকে গাজার বিভিন্ন হাসপাতালে নেওয়া হয়েছে। এর ফলে সংঘাতের শুরু থেকে আহতের সংখ্যা বেড়ে 1,16,991 জনে পৌঁছেছে। অনেক মানুষ এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় পড়ে থাকলেও উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারেনি। দীর্ঘ 15 মাস সামরিক অভিযানের পর যুক্তরাষ্ট্র আন্তর্জাতিক সম্প্রদায়ের চাপে গত 29 জানুয়ারি গাজায় যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল। তারপর প্রায় 2 মাস গাজায় কম বেশি শান্তি বজায় ছিল, কিন্তু গাজা থেকে সেনা প্রত্যাহারের প্রশ্নে হামাসের মতানৈক্যকে কেন্দ্র করে মার্চ মাসের তৃতীয় গত সপ্তাহ থেকে ফের গাজায় বিমান হামলা শুরু করে ইসরায়েল। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুসারে গত 18 মাস থেকে গাজায় নতুন করে শুরু হওয়া ইসরায়েলি বিমান হামলায় এখন পর্যন্ত প্রায় 1900 ফিলিস্তিনি নিহত এবং আরও 4950 জন আহত হয়েছেন। ইসরায়েলি বর্বর এই হামলায় চলতি বছরের জানুয়ারিতে কার্যকর হওয়া যুদ্ধবিরতি চুক্তি ভেঙে দিয়েছে। জাতিসংঘের মতে ইসরায়েলের বর্বর আক্রমণের কারণে গাজার প্রায় 85% ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছিলেন। এছাড়া অবরুদ্ধ এই ভূখণ্ডের 60% অবকাঠামো ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়ে গেছে। এর আগে গত বছরের নভেম্বরে আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ এবং মানবতা বিরোধী অপরাধের জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এবং তার সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গ্যালান্টের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। অবরুদ্ধ এই ভূখণ্ডে আগ্রাসনের জন্য আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার মামলার মুখোমুখি হয়েছে ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। টানা 18 মাস ধরে চালানো এই আগ্রাসনে এখন পর্যন্ত নিহত হয়েছেন 51,000-এরও বেশি ফিলিস্তিনি। হামলার পাশাপাশি ইসরায়েলের গাজাতে সর্বাত্মক অবরোধ জারি রেখেছে। এর ফলে গাজায় বহু মানুষ দুর্ভিক্ষের মুখে পড়েছেন। আর এবার ইসরায়েলের বাধায় গাজায় পোলিও টিকা প্রবেশ বন্ধ হয়ে গেছে। এতে ঝুঁকিতে পড়েছে গাজার 6 লাখেরও বেশি শিশু।
এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, ইসরায়েল পোলিও টিকা গাজায় প্রবেশ করতে না দেওয়ায় 6 লাখেরও বেশি ফিলিস্তিনি শিশু ভয়াবহ স্বাস্থ্য ঝুঁকিতে পড়েছে বলে জানিয়েছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। মঙ্গলবার এক বিবৃতিতে মন্ত্রণালয় জানায়, টিকা ঢুকতে না দেওয়ার কারণে পোলিও প্রতিরোধের শুরু হওয়া চতুর্থ পর্যায়ের ক্যাম্পেইন বন্ধ হয়ে গেছে। স্বাস্থ্য মন্ত্রণালয় হুঁশিয়ারি দিয়ে বলেছে, টিকা সরবরাহ অব্যাহত না থাকলে 6,02,000-এর বেশি শিশু আজীবনের জন্য পক্ষাঘাতগ্রস্ত বা স্থায়ীভাবে অক্ষম হয়ে পড়তে পারে। মন্ত্রণালয় আরও জানায়, গাজায় শিশুদের স্বাস্থ্য পরিস্থিতি বর্তমানে নজিরবিহীন ও ভয়াবহ, কারণ সেখানে যথাযথ পুষ্টি ও নিরাপদ খাবারের পানির পুরোপুরি অভাব রয়েছে। আনাদোলু বলছে, 2024 সালের আগস্টে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় 10 মাস বয়সী এক শিশুর শরীরে পোলিও শনাক্ত করে, যা ছিল ওই অঞ্চলের প্রথম পোলিও সংক্রমণের ঘটনা। এর থেকেই ইসরায়েলের গাজা আগ্রাসনের মধ্যেই টিকাদান কার্যক্রম চালানো হয়েছে। তিনটি ধাপে এই টিকাদান কার্যক্রম পরিচালিত হয়। প্রথম ধাপে 5,60,000-এর বেশি শিশু টিকা পায়, দ্বিতীয় ধাপে 10 বছরের নিচে 5,56,774 শিশু এবং তৃতীয় ধাপে আরও 5,90,000 শিশুকে টিকাদান করা হয়। জাতিসংঘ বলছে, পূর্ণ সুরক্ষার জন্য গাজার শিশুদের অন্তত দুটি মৌখিক পোলিও টিকা গ্রহণ করা প্রয়োজন। যুদ্ধ শুরুর পরে প্রথমবারের মতো ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গে সরাসরি আলোচনা করার জন্য রাশিয়া প্রস্তুত আছে বলে ইঙ্গিত দিয়েছেন দেশটির প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। রাশিয়ার রাষ্ট্রায়ত্ত টেলিভিশনের সঙ্গে আলাপকালে এই ইঙ্গিত দিয়েছেন তিনি। তবে রুশ প্রেসিডেন্ট ইউক্রেনের সঙ্গে সরাসরি আলোচনার ইঙ্গিত দিলেও দেশটিতে রাশিয়ার সামরিক বাহিনীর হামলা অব্যাহত আছে। পুতিন বলছেন, রাশিয়া সর্বদা যে কোনো শান্তি উদ্যোগকে ইতিবাচকভাবে দেখে আসছে। আমরা আশা করি কিয়েভের শাসক গোষ্ঠীর প্রতিনিধিরাও একইভাবে দেখবেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, প্রেসিডেন্ট পুতিনের এই মন্তব্যে ইউক্রেনের বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলা বন্ধ এবং সরাসরি আলোচনায় বসার আগ্রহ ইঙ্গিত রয়েছে। এদিকে আলোচনায় বসার ইঙ্গিত দিলেও মঙ্গলবার ইউক্রেনের বিভিন্ন শহরে রুশ সামরিক বাহিনী হামলা চালিয়েছে বলে জানিয়েছেন বিবিসি। জাপোচিয়ার একটি আবাসিক ভবনের অ্যাপার্টমেন্টে রুশ বাহিনীর হামলায় এক নারী নিহত হয়েছেন। এই হামলায় 4 শিশু আরও আহত অন্তত 20 জন আহত হয়েছেন। কিয়েভের কর্তৃপক্ষ বলছে, মঙ্গলবার দেশের পূর্বাঞ্চলের খার্কিভে রুশ হামলায় কমপক্ষে 7 জন আহত হয়েছেন। একই দিনে দুপুরের দিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি বলেছেন, ওডেসা, সেমিদেনেস্ক সহ দক্ষিণাঞ্চলের কয়েকটি এলাকাতেও হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের গণমাধ্যমের খবরে দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলের খেরসনেও হামলার কথা জানানো হয়েছে। স্থানীয় গণমাধ্যম বলছে, সোমবার রাতে ওডেসার একটি পাঁচতলা ভবনকে নিশানা বানিয়েছে রুশ বাহিনী। সেখানে হামলায় অন্তত 3 জন আহত হয়েছেন। প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি এসব হামলাকে ইচ্ছাকৃত রুশ সন্ত্রাস হিসাবে অভিহিত করে বলেছেন, মাত্র একটি আদেশেই এ ধরনের হামলা বন্ধ করা যেতে পারে। তিনি ইউক্রেনের বেসামরিক অবকাঠামোতে রাশিয়ার দূরপাল্লার ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করে যে কোনো ধরনের হামলা 30 দিনের জন্য বন্ধ করার প্রস্তাব দিয়েছেন। ইউক্রেনের প্রেসিডেন্টের এই প্রস্তাবের জবাবেই পুতিন সোমবার সন্ধ্যায় সরাসরি আলোচনার ইঙ্গিত দিয়েছেন বলে ধারণা করা হচ্ছে। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে পূর্ণমাত্রার যুদ্ধ শুরুর পর থেকে রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে এখন পর্যন্ত সরাসরি কোনো আলোচনা হয়নি।